নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS, আমি আপনাদের সঙ্গে রয়েছি ফয়জুল শেখ। আর এই মুহূর্তের বিশেষ খবর, পাহাড়হাটি বাজারে একটি রোগীবিহীন অ্যাম্বুলেন্স ধাক্কা মারে আনুমানিক দুপুর একটা নাগাদ। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত পাহাড়হাটি বাজারে মেমারি রোডে একটি খাবারের দোকানে দাঁড় করানো একটি মোটর সাইকেল ও একটি টোটোকে ধাক্কা মেরে অ্যাম্বুলেন্সটি খাবারের দোকানের ভিতরে ঢুকে পড়ে। খাবারের দোকানটি বন্ধ থাকার কারণে এবং টোটো প্যাসেঞ্জার না থাকার ফলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সকলে। অ্যাম্বুলেন্স গাড়িটি সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল বলে স্থানীয় সূত্রে জানা যান। স্থানীয় সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে খবর পাওয়ার মাত্রই মেমারি থানার সাতগেছিয়ার ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ থাকলেও পুলিশ এসে রাস্তা ক্লিয়ার করে দেন এবং পরিস্থিতি স্বাভাবিক করেন। অ্যাম্বুলেন্স গাড়িটাকে পুলিশ সাতগেছিয়ার ফাঁড়িতে নিয়ে যান এবং গাড়ি চালক অর্থাৎ অ্যাম্বুলেন্স চালক পালাতক বলে স্থানীয় সূত্রে জানা যায়। অ্যাম্বুলেন্স গাড়িটি অপোজিট সাইডে ধাক্কা মেরেছে বলে স্থানীয়রা জানান। টোটো গাড়ি মালিক লালু ঘোষ ও দোকানদার রবি সাহিনী কি বললেন তা শুনবো। মেমারির পারহাটি থেকে report Mrityunjay Jash, MBS news.
ঘটনাটা কি ঘটেছে?
দাদা, আমি পারহাটির বাসিন্দার একজন ছোট ব্যবসাদার, রেস্টুরেন্ট আছে আমার পারহাটি বাজারে মোড় মাথায়। তা আমি এসে শুনছি নাকি একটা অ্যাম্বুলেন্স এসে তা আমার দোকানে পুরো একদম শেষ করে দিয়েছে। তা এবার এসে এবার যা ক্ষতিপূরণ প্রশাসনের কাছে দাবি করছি যাতে আমার একটু কিছু সুরাহা হয়। আমার পাশে একটা টোটো ছিল, মোটর সাইকেল ছিল, সেটাও অবস্থা খারাপ আছে। এবার বৈকাল চারটে থেকে দোকান আছে, যদি কিছু হতো তার দায়টা কে নিত? যাতে একটু সরকারের কাছে আর্জি করছি যাতে একটু সুরাহা ব্যবস্থা হয়, তার জন্য অনুরোধ জানাই।
আর টোটো কি ক্ষতি হয়ে গেছে?
টোটো, মোটর সাইকেল, আমার গাড়ি সবই ক্ষতি হয়ে গেছে।
এখানে কি পুলিশ এসেছে?
পুলিশ এসছে, পুলিশরা বলেছি সব ঘটনা, তারা দেখছে।
আপনার নাম?
আমার নাম রবি সাহানি, পাড়াটি বাসিন্দা। আজকে আঠেরো বছর ব্যবসা করছি আমি।
আর আচ্ছা, অ্যাম্বুলেন্সটি কি ড্রাইভার পালিয়ে গেছে?
ড্রাইভার পালিয়ে গেছে, ড্রাইভার নেই তো।
এটা কোন থানা?
এটা মেমারি থানা, মেমারি থানা, পাড়হাটি গ্রাম।
ধন্যবাদ। হয়েছে দাদা,
ঘটনাটা একজন টোটো চালক ড্রাইভার, যে ওই ড্রাইভারের কাছ থেকে চাবিটা নিল,
কোন গাড়ির ড্রাইভারের কাছ থেকে নিয়ে?
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছ থেকে চাবিটা নিয়ে বললো দেখি আমি চালাতে পারি নাকি। তো ওকে চাবিটা দিল, যে চাবি মারলো, যে অ্যাক্সিলেটার বিশাল জোর খুব জোর বাড়ালো অ্যাক্সিলেটার, অ্যাক্সিলেটার বাড়িয়ে সোজা এসে আমার টোটোটাকে ধাক্কা মারলো, টোটোটাকে ধাক্কা মেরে ভেতর ঢুকে গেল।
আর কোন গাড়িকে ধাক্কা মেরেছে?
আর একটা মোটর এখানে ছিল মোটর সাইকেলটা।
মোটরসাইকেল লোক ছিল?
না, মোটর সাইকেল লোক ছিল।
আমার টোটোতে প্যাসেঞ্জার ছিল?
না, প্যাসেঞ্জার ছিল।
অ্যাম্বুলেন্সটা কোন দিক থেকে যাচ্ছিল?
অ্যাম্বুলেন্সটা এইখানেতে দাঁড়িয়ে ছিল সেই ওই।
দিয়ে এখন যাচ্ছিল কোন দিকে?
এখন পাহাড়ের দিকে যাচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনার নাম কি?
আমার নাম লালু ঘোষ।
আপনি টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালাই।
এটা কোন বাজার?
এটা পা- পাড়াটি বাজার।